তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্লগ বাই শান্ত নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বর্তমানে ভয়াবহ বন্যায় কবলিত বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলা। তো যে যা জায়গা থেকে যে যার সাধ্যমতো চেষ্টা করতেছে বন্যা কবলিত এলাকায় ত্রাণ কিংবা উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার। তো ঠিক একইভাবে Tairunnessa Memorial Medical College and Hospital এর পক্ষ থেকে, পরিবারবর্গের পক্ষ থেকে ত্রাণের একটা ব্যবস্থা করা হয়েছে, মানে উপহার সামগ্রী। তো তারই প্রস্তুতি চলছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁয়াজ শুকানো হচ্ছে, যাতে পেঁয়াজ নষ্ট না হয়ে যায়, এই জন্য পেঁয়াজটা শুকিয়ে নিচ্ছি আমরা। তো এখন দেখতে পাচ্ছেন চালের স্তূপ। আমরা 550 প্লাস পরিবারবর্গকে ইনশাল্লাহ খাবার দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। এখানে চাল কিন্তু অবশ্যই মেজারমেন্ট করে দেওয়া হয়েছে যাতে কম বেশি না হয়। চাল ডাল সব কিছুই মাপা হয়েছে মেজারমেন্টের মাধ্যমে। 19-20 হতে পারে, কিন্তু আশা করতেছি এর থেকে কম বেশি হবে না। প্রত্যেকটা পরিবারই সমানভাবে ত্রাণ বা উপহার সামগ্রী পাবে। তো এগুলো হচ্ছে লবণ, হাফ কেজি করে লবণ দেওয়া হয়েছে প্রত্যেকটা প্যাকেটে, প্রত্যেকটা পরিবারবর্গকে হাফ কেজি করে লবণ, চাল, ডাল, পেঁয়াজ ইত্যাদি যা যা লাগে প্রয়োজনীয়, তেল। তো প্রথমে আপনারা দেখতে পেয়েছিলেন পেঁয়াজকে শুকানোর প্রক্রিয়া চলছিল। তো এখন মোটামুটি শুকানো শেষ, আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে চলে গেছে পেঁয়াজটা। তো এখন আমরা প্যাকেজিং শুরু করেছি। এখানে অবশ্যই প্রত্যেকটা প্যাকেজিং করা হচ্ছে মেজারমেন্ট করে, কারণ যাতে কম বেশি না হয়ে যায়। কম বেশি অবশ্য হবে, 19-20 এর থেকে ডিফারেন্ট আশা করি হবে না। তো আমাদের প্যাকেজিংয়ের 80% কাজ শেষ, বাদ বাকি কাজ আমরা কালকে করবো, যেহেতু কালকে রাত্রে আমরা রওনা করবো কুমিল্লার উদ্দেশ্যে। তো রাত অনেক হওয়ার বিদায় আমরা সবাই এখন বাসা চলে যাবো, রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে।
3:45। আপনার গেটে।
তো অ্যাকচুয়ালি মূলত আমরা প্যাকেজিংয়ের কাজ করেছি গ্রাউন্ড ফ্লোরে পার্কিংয়ে বসে। তো পার্কিং থেকে প্যাকেটগুলো নিয়ে এসে আবার কমন রুমে সাজিয়ে রেখে যাই, যেহেতু রাত্রে রাখতে হয় প্যাকেটগুলো, সো এর জন্য কমন রুমে সেফলিভাবে রেখে যাই। আর এখনও কাজ প্রায় অনেকটাই বাকি আছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে লোড হওয়ার কাজ চলতেছে। আমাদের বাদবাকি কাজগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আমরা বিকেল 5টাতে কাজ শুরু করেছি, এখন লোড করার সময় বাজে প্রায় 10:30টার মতো। তো স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রত্যেকেই MBBS student, মানে ইন ফিউচার ডক্টর। আসলে তারা এতটা পরিশ্রমী যা আমি কখনো কল্পনা করতে পারিনি। তারা এতটা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে আমাদের সাথে যা ধারণার বাইরে। আমাদের সাথে বললে ভুল হবে, বেসিক্যালি তারাই এই সকল কার্যক্রম মেনটেন করছে, কিছু কিছু স্টাফ তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। তো আসলে তাদের কাজের স্পিড এবং তাদের যে কাজ করার ইচ্ছা শক্তি এতটা প্রবল ছিল যা আসলেই ধারণার বাইরে। আমরা কখনো কল্পনা করিনি যে তারা এতটা কষ্ট করতে পারবে কখনোই।
তো এখন আমাদের যাত্রা বিরতি, আমরা এখন আছি নারায়ণগঞ্জ।
তো দীর্ঘ 5 ঘন্টার জার্নির পরে আমরা অলরেডি কুমিল্লা বন্যা প্লাবিত এলাকায় ঢুকে পড়েছি। তো আশেপাশে যত দূর চোখ যায় আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আর পানি। তো ফার্স্ট অফ অল কুমিল্লায় পৌঁছে আমরা সকালে নাস্তা সেরে নেই, তারপরে আবার আমাদের যে স্পট যেখানে আমরা বেসিক্যালি ত্রাণ বা উপসামগ্রী নিয়ে যাব যে এলাকায়, বন্যা কবলিত এলাকায়, ঠিক ওইখানে উদ্দেশ্যে আমরা বের হয়ে যাই। তো যাওয়ার সময় আমাদের চারপাশে যে অবস্থা সেটা দেখাচ্ছি।
আমাদের মেডিকেল ক্যাম্পের কাজ হয়ে গেছে। এখানে আকাশ ভাই ট্রিটমেন্ট দিচ্ছে। এখান থেকে প্রেসক্রাইব করা হয়, ওই পাশ থেকে মেডিসিন কর্নার থেকে প্রত্যেকে প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন নিয়ে নিচ্ছে। এখানে কিন্তু মহিলাদের জন্য অবশ্যই আমাদের ফিমেল ডক্টর আছে।
আমরা এখন আছি অলির বাজার আদর্শ বিদ্যালয়। এখানে টিচার্স রুমে আমাদেরকে আসলে মেডিকেল ক্যাম্প করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই আঙ্কেলরা আসলে পেশেন্টের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আর কি, তো সবাই যে যার মতো করে আসছে তাদের সমস্যাগুলো বলার জন্য ডক্টরের কাছে। একটু কাইন্ডলি প্লিজ আঙ্কেল, প্লিজ বাবা, একটু বাবা, একটু বাবা, দেখি বাবা একটু প্লিজ।
বলতে হইব, কথা বলতে হইব, কথা না বললে
এই হলো আসলে সিরিয়াল আর কি, ডক্টরের পেশেন্টের সিরিয়াল। এখান থেকে সিরিয়াল মেনটেন করা হচ্ছে। ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম, thank you. শরীফ ভাই খুব ভালোভাবেই মানে সিরিয়াল মেনটেন করতেছে আর কি। ওখান থেকে প্রেসক্রিপশন নিয়ে এখানে আসে, প্রেসক্রিপশন দেখিয়ে এখানে আমাদের ভাইরা আছে, তারা হেল্প করতেছে, তারা এখান থেকে মেডিসিন দিচ্ছে, প্রয়োজনীয় যত মেডিসিন দরকার। হ্যাঁ, নাসির ভাই আসলে খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। এখান থেকে আসলে মেডিসিনগুলো যেগুলো যেসব মেডিসিন প্রেসক্রাইব করতেছে ওগুলো এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে আর কি। আমাদের ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ মেডিসিন আছে আলহামদুলিল্লাহ। এটা ভাইরা মেডিসিন নিয়ে নিচ্ছে। ভাই কি সমস্যা ছিল আপনার?
আমার ঠান্ডা খাইলে ভিতরে কফ জমে।
আচ্ছা আচ্ছা, গলা সমস্যা ছিল। আচ্ছা আচ্ছা। আর আপনার ভাইয়া মেডিসিন নিছেন? আচ্ছা আচ্ছা। গাড়িগুলো এখানে পার্কিং করা হয়েছে, যেহেতু মাঠের দিকে অনেকটাই পানি, ওই জন্য আর গাড়িগুলো ভিতরে ঢুকানো হয়নি। আর আমাদের ড্রাইভার জাহাঙ্গীর ভাই রেস্ট নিচ্ছে, মনে হয় ঘুমাচ্ছে আর কি, তো অনেকটা পর ড্রাইভ করে আসছে। চলুন দেখে নেই এই এলাকার কি অবস্থা। আসলে এলাকার অনেক মানুষই পানিতে প্লাবিত হয়ে আছে, অনেক পরিবারে পানিতে আটকে আছে। তো যেহেতু এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, তো সেই অপেক্ষা পেশেন্ট মোটামুটি ইনশাআল্লাহ ভালোই আসতেছে আলহামদুলিল্লাহ। অবশ্য কেউ চায় না যে পেশেন্ট বেশি হোক, কেননা সবাই চায় মানুষ সুস্থ থাকুক। যেহেতু এটা বন্যা কবলিত এলাকা, এখানে অবশ্য রোগ বালাই একটু বাড়বে, এটাই স্বাভাবিক, ন্যাচারাল। সো ওই অনুপাতে অবশ্য রোগীর সংখ্যা মোটামুটি বলা যায়। আর এখান থেকে যতদূর চোখ যায় সম্পূর্ণটাই পানি, যতদূর আপনার চোখ যাবে সম্পূর্ণটাই পানি। আমরা চেষ্টা করব যে ত্রাণ নিয়ে আসছি বা উপহার সামগ্রী নিয়ে আসছি, এগুলো অবশ্যই যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছে দিতে। ও এখন অবশ্য আমাদের মেডিকেল ক্যাম্পের কাজ শুরু হয়েছে, এখনো ত্রাণ বিতরণের কাজটা শুরু হয় নাই, একটু পরে শুরু হয়ে যাবে। তো আমরা যখন আসলাম তখন কিন্তু ঠিক এই পরিমাণে পানি, ঠিক এরকম পানি অনেকগুলো রাস্তার মাঝখান দিয়ে পার হয়ে আসছে আমরা। অনেক লোক আসতেছে, অনেক লোক। মাত্র আমরা মেডিকেল ক্যাম্প শুরু করছি, ইনশাআল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে এখন সিরিয়ালে প্লাস 100 প্লাস রোগী হয়ে গেছে। পানির ভিতর থেকে সবাই আসতেছে। তো আমরা দুইটা হাইয়েস্ট নিয়ে আসছিলাম, সেকেন্ড হাইয়েস্ট আঙ্কেল ঘুমাচ্ছে নিয়ে আমাদের ড্রাইভার। আচ্ছা, এখানে একটা কথা আছে, এই যে দেখতেছেন সোজা স্ট্রেট, ঠিক এই দিকটায় মেবি আরো অনেক ফ্যামিলি আছে যারা আগে পরে কখনো ওরকমভাবে ত্রাণ পায়নি, উপহার সামগ্রী পায়নি। তো আমাদের এখান থেকে উপহার সামগ্রীগুলো লোড করা হচ্ছে। এখান থেকে লোড করে এই বোটে করে আমরা নিয়ে যাব যেখানে যেখানে পানির সমস্যা আছে এবং যেসব ফ্যামিলি পানিতে আটকে পড়ে আছে ওদের কাছে। ইনশাল্লাহ আশা করব সবাই যারা প্রাপ্য আর কি তারাই পাবে। এটা আমাদের আসলে এই যে মাল আনলোড করে এখানে রাখা হয়েছে, স্টকে রাখা হয়েছে, এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে। এগুলো আমাদের যে প্যাকেটগুলো প্যাক করা হয়েছিল এবং এই পাশটা আছে পানি, এখান থেকেই কাউন্ট করে আসলে মালগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমরা আসলাম কুমিল্লায়। বর্তমানে যেটা দেখতেছেন এখানে আমাদের খাবারগুলো স্টক করে রাখা হয়েছে। এখান থেকে আমরা বোট ওয়াইজ ডিভাইড করে মালগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেবো। আর এখানে এক পাশে পানি রাখা হয়েছে আমাদের, আর ওই পাশে আছে আমাদের মেডিকেল ক্যাম্প। আর প্রেসক্রাইব করতেছে, প্রেসক্রিপশন দেখে আবার মেডিসিন আমরা দিচ্ছি। তো thank you.
তো thank you so much. এই ছিল কুমিল্লাবাসীকে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার প্রথম পার্ট। আমরা সেকেন্ড পার্টে দেখাবো যে প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে বন্যা কবলিত এলাকায় ঢুকে বাড়িতে গিয়ে গিয়ে বোটের মাধ্যমে, ট্রাকের মাধ্যমে যে ত্রাণ সামগ্রী দিয়েছি আমরা, তার কিছু ফুটেজ এবং ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে সেকেন্ড পার্টে বন্যা কবলিত এলাকা কুমিল্লায়। আল্লাহ হাফেজ।